ডাকসু নিয়ে পৌনে এক ঘন্টার নাটকীয়তা, হাইকোর্টের আদেশ বদলে গেল চেম্বার আদালতে, বাধা নেই ভোটে।
সরকারকে সর্বাত্মক সহযোগিতার আশ্বাস সেনাপ্রধানের, প্রধান উপদেষ্টাকে গুজবে কান না দেওয়ার আহ্বান।
ফেব্রুয়ারিতেই হবে নির্বাচন, বিশ্বাস বিএনপির। সিইসির সাথে সাক্ষাতে সুষ্ঠু ভোটে সমর্থন যুক্তরাষ্ট্রের।
চবিতে ভয়াবহ সংঘাতে তৃতীয় পক্ষের উস্কানি দেখছেন শিক্ষার্থী গ্রামবাসী, বিক্ষোভে অচল কৃষি বিশ্ববিদ্যালয়।
আফগানিস্তানে ভয়াবহ ভূমিকম্পে নিহত আট শতাধিক, আহত প্রায় তিন হাজার, ধ্বংসস্তূপে আটকা অনেকে।
ডাকসু নির্বাচন নিয়ে আদালত পাড়ায় ঘটে গেল পৌনে এক ঘন্টার নাটকীয়তা। শিবির সমর্থিত প্যানেলের জিএস প্রার্থী এস এম ফরহাদের প্রার্থিতা নিয়ে শুনানি শেষে ডাকসু নির্বাচনে স্থগিত করে দেন হাইকোর্ট।
এতে উত্তেজনা ছড়িয়ে পড়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ে। আদেশের লিখিত কপি নিয়ে তাৎক্ষণিক চেম্বার আদালতে যান ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইনজীবী। চেম্বার আদালত স্থগিত করেন হাইকোর্টের আদেশ।
ডাকসু নির্বাচনে ইসলামী ছাত্র শিবির সমর্থিত ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোটের জিএস প্রার্থী এস এম ফরহাদের প্রার্থিতা বাতিল চেয়ে রিটের শুনানির দিন ধার্য ছিল মঙ্গলবার, কিন্তু আদালতে জানা গেল মঙ্গলবার নয়, সোমবার দুপুরেই হবে শুনানি। বেলা আড়াইটায় শুরু হওয়া শুনানিতে রিটকারীর আইনজীবী বলেন, নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের সাথে সম্পৃক্ততা থাকায় কয়েকজনের প্রার্থিতা বাতিল করেছে নির্বাচনী ট্রাইব্যুনাল। এর সূত্র ধরে ছাত্রলীগের রাজনীতি করেও এস এম ফরহাদের জিএস পদে প্রার্থিতা বৈধ করাকে আইনের দৃষ্টিতে দ্বিমুখী আচরণ বলে উল্লেখ করেন তিনি। পাল্টা জবাব দেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইনজীবী। তিনি বলেন, এস এম ফরহাদ ছাত্রলীগের রাজনীতির সাথে যুক্ত ছিলেন কিনা এটি অমীমাংসিত বিষয়। এ সময় দু হাজার উনিশ সাল থেকে ফরহাদ ছাত্রলীগের রাজনীতির সাথে যুক্ত থাকার তথ্য প্রমাণ তুলে ধরা হয়। দুই পক্ষের শুনানি শেষে ডাকসু নির্বাচন তিরিশ অক্টোবর পর্যন্ত স্থগিত করেন হাইকোর্ট। এ সময়ের মধ্যে ফরহাদের প্রার্থিতা নিয়ে কোনো আপত্তি থাকলে লিখিত আকারে নির্বাচনী ট্রাইব্যুনালে জমা দিতে বলা হয় রিটকারীকে। একই সঙ্গে এস এম ফরহাদের প্রার্থিতা কেন অবৈধ ঘোষণা করা হবে না জানতে চেয়ে জারি করা হয় রুল।
ডাকসুর নির্বাচন স্থগিত চান নাই, না চাওয়া সত্ত্বেও হাইকোর্ট বিভাগ ডাকসুর নির্বাচন স্থগিত করেছেন।
এটা অনেকটা নজিরবিহীন, অনেক প্রস্তুতি শেষ হয়ে গেছে।
এ রায়ে আদালত প্রাঙ্গণ ও ঢাবি ক্যাম্পাসে দেখা যায় তীব্র প্রতিক্রিয়া, কিন্তু পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে ঘুরে যায় পরিস্থিতি। হাইকোর্টের আদেশের বিরুদ্ধে চেম্বার আদালতে হাতে লিখে আবেদন করেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইনজীবী। গুরুত্ব ও স্পর্শকাতর বিবেচনায় হাইকোর্টের আদেশের কার্যকারিতা স্থগিত করে দেন চেম্বার আদালত।
মাননীয় চেম্বার জাজ হাইকোর্ট ডিভিশনের এই আদেশ যে ডাকসু নির্বাচনকে স্থগিত করে যে আদেশ দিয়েছিল, এই আদেশ আদেশকে সিএমপি ফাইল বা সিভিল মিসেলেনিয়াস পিটিশন ফাইল এবং শুনানির আগ পর্যন্ত স্থগিত আদেশ দিয়েছেন। অর্থাৎ এই মুহূর্তে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসু নির্বাচন পরিচালনার ক্ষেত্রে এই মুহূর্তে কোনো বাধা থাকলো না।
মঙ্গলবার লিখিত আপিল করলে পূর্ণাঙ্গ শুনানি হবে সুপ্রিম কোর্টের চেম্বার আদালতে। Masudur Rahman, channel twenty four, Dhaka.
DUCSU নির্বাচন ঘিরে আদালতের আদেশের উত্তাপ ছড়িয়ে পড়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ে। মিছিলে মিছিলে উত্তাল হয়ে ওঠে ক্যাম্পাস ও হলগুলো। যদিও পরিস্থিতি বদলে যায় চেম্বার আদালতের আদেশে। মুহূর্তে ক্ষোভ রূপ নেয় উচ্ছ্বাসে।
নির্বাচনের বাকি মোটে আট দিন। প্রচারণায় জমজমাট ভোটের মাঠ। এরই মাঝে ভাদ্রের তপ্ত দুপুরের ক্যাম্পাসকে আরও উত্তপ্ত করে তোলে হাইকোর্টের একটি রায়। যখন খবর আসে স্থগিত করা হয়েছে ডাকসু নির্বাচন, ক্ষোভে ফেটে পড়েন ভোটার ও প্রার্থীরা। বিভিন্ন হল থেকে খণ্ড খণ্ড মিছিল ক্যাম্পাস ঘুরে জড়ো হয় ভিসি চত্বরে। বিক্ষোভের এই উত্তাল ঢেউ চলে প্রায় পঁয়তাল্লিশ মিনিট।
যখন ডাকসু ঘনিয়ে আসলো, রাজনৈতিক পক্ষগুলো আবারও আধিপত্য বিস্তারের যুদ্ধক্ষেত্র হিসেবে ঢাকা বিশ্ববিদ্যালয়কে পরিণত করেছে। প্রায় প্রত্যেকটি ক্ষমতাসীন গোষ্ঠী যারা ক্ষমতায় যেতে চায় তারা সবসময় কিন্তু ডাকসুকে ভয় পেয়ে এসেছে।
কিন্তু পরিস্থিতি বদলে যায় হাইকোর্টের আদেশ চেম্বার আদালতে স্থগিত হবার পর। বিক্ষোভ মিছিল পরিণত হয় আনন্দ মিছিলে।
ডাকসু বানচাল করার জন্য একটা গ্রুপ, একটা পক্ষ যে তারা খুব দৃঢ়ভাবে চেষ্টা করছে, এটা এর মাধ্যমে বোঝা যাচ্ছে।
তো এইটা ছিল একটা ষড়যন্ত্র, তারা একটা টেস্ট করে দেখেছে যে শিক্ষার্থীরা প্রতিক্রিয়া জানায় কি জানায় কিনা।
এর আগে ডাকসুর সামনে ছাত্র শিবির সমর্থিত প্যানেল স্বপ্নের ক্যাম্পাস তৈরির রূপরেখা দেয় তাদের তেইশ দফা ইশতেহারে।
পতিত ফ্যাসিস্ট হাসিনা এবং তার দোসররা তারা পরাজিত হওয়ার পরে আজকে ছাত্র সংসদ নির্বাচন বন্ধ করার জন্য সামনে থেকে এবং পেছন থেকে বিভিন্নভাবে ষড়যন্ত্র করছে।
ছাত্রদল সমর্থিত প্যানেল বলছে নির্বাচন যথাসময়েই হতে হবে, এ নিয়ে চলবে না কোনো ষড়যন্ত্র।
অপরাজয় বাংলার পাদদেশ থেকে স্পষ্টভাবে জানিয়ে দিতে চাই, ডাকসু নির্বাচন রাইট টাইমেই হবে, সেটাকে বাধাগ্রস্ত করার সক্ষমতা কারোর না।
নিজেদের ইশতেহার দিয়ে স্বতন্ত্র শিক্ষার্থী ঐক্যের অভিযোগ, গণতান্ত্রিক যাত্রা রুখে দিতেই নির্বাচন নিয়ে এমন নাটকীয়তা। সমালোচনা করে বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ সমর্থিত প্যানেল ও প্রতিরোধ পর্ষদও।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা, প্রার্থীরা, ভোটাররা সবাই এ বিষয়ে একমত, তারা ডাকসু চায় এবং সেটা নয় সেপ্টেম্বর।
আমরা সরাসরি বলতে চাই যে ভোট হবে, নয় সেপ্টেম্বর হবে, ভোটাররা ভোট দিতে আসবে।
আমরা মনে করি যে আইনি কোন প্রকার জটিলতার মধ্য দিয়ে এই যে গণতান্ত্রিক যাত্রা, সেই যাত্রা বন্ধ করা যাবে না।
নির্বাচন কমিশন বলছে, যথাসময়ে নির্বাচন আয়োজনে তারা প্রস্তুত। Shamima Sultana, channel twenty four, Dhaka.
রোববার প্রধান বিচারপতি ও সেনাপ্রধানের সাক্ষাতের গুঞ্জনকে গুজব বলে উড়িয়ে দিলেন আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল। বলেন, গুজব গুঞ্জন নিয়ে বিচলিত হওয়ার কিছু নেই। আর রাষ্ট্রপতি ও প্রধান উপদেষ্টার সাথে সেনাপ্রধানের সাক্ষাৎ নিয়ে জানান, এমন দেখা মাঝে মাঝেই হয়। জানান, জরুরি অবস্থা কিংবা তত্ত্বাবধায়ক সরকারের বিষয়ে জানা নেই তার।
রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন এবং প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে সাক্ষাৎ করেছেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর জানায়, সকালে প্রধান উপদেষ্টার বাসভবন যমুনায় ডক্টর ইউনূসের সাথে সৌজন্য সাক্ষাৎ করেন সেনাপ্রধান জেনারেল ওয়াকার। পরে বঙ্গভবনে সাক্ষাৎ করেন রাষ্ট্রপতির সাথে। এ সময় সাম্প্রতিক চীন সফরের অভিজ্ঞতা জানান জেনারেল ওয়াকার। আলোচনায় উঠে আসে আইন শৃঙ্খলা পরিস্থিতির বিষয়টিও। আইন শৃঙ্খলা পরিস্থিতি উন্নয়ন ও জননিরাপত্তায় সহযোগিতা অব্যাহত রাখার আশ্বাস দেন তিনি। এদিকে একই বিষয়ে বিবৃতি দিয়েছে সরকার প্রধানের প্রেস উইং। এতে জানানো হয়, আইনশৃঙ্খলা রক্ষায় ভূমিকার জন্য সেনাবাহিনীকে ধন্যবাদ জানিয়েছেন প্রধান উপদেষ্টা। আর ডক্টর মোহাম্মদ ইউনূসকে চারপাশে ছড়িয়ে পড়া গুজবে মনোযোগ না দেওয়ার আহ্বান জানান সেনাপ্রধান। সচিবালয়ে আইন উপদেষ্টা জানান, এ বৈঠক নিয়ে জল্পনা কল্পনার সুযোগ নেই। বলেন, জরুরি অবস্থা জারি কিংবা তত্ত্বাবধায়ক সরকার বিষয়ে জানা নেই তার।
আর্মি চিফ আপনার আমাদের প্রধান উপদেষ্টার সাথে মাঝে মাঝে দেখা করেন, রাষ্ট্রপতির সাথেও আগে দেখা করেছেন। তো আমি মনে করি না এটা নিয়ে বিচলিত হওয়ার মতো কিছু আছে। আমি এই ধরনের কোনো সম্ভাবনার ব্যাপারে অবগত না।
সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া প্রধান বিচারপতি ও সেনাপ্রধান বৈঠক নিয়েও কথা বলেন আইন উপদেষ্টা।
আর্মি চিফ প্রধান বিচারপতির সাথে দেখা করেছেন এই ধরনের কোনো তথ্য আমার জানা নাই। আমি দু একটা পত্রিকায় দেখেছি আর অনলাইনে এটা নিয়ে নানান গুজব গুঞ্জন হয়েছে দেখেছি। এসব গুজব গুঞ্জন নিয়ে বিচলিত হওয়ার মতো কিছু নাই। এখন পর্যন্ত তো অবশ্যই গুজব, আমি তো এই সম্বন্ধে কিছু জানি না।
ফেব্রুয়ারিতেই নির্বাচন অনুষ্ঠিত হবে, এ ব্যাপারে অন্তর্বর্তী সরকার দৃঢ় প্রতিজ্ঞ, পেছানোর কোনো সুযোগ নেই বললেন ডক্টর আসিফ নজরুল।
আমরা ফেব্রুয়ারিতে নির্বাচন আয়োজন করার ব্যাপারে দৃঢ় প্রতিজ্ঞ এবং আমাদের যে যত রাষ্ট্রীয় কর্মকাণ্ড আছে এই লক্ষ্যকে সামনে রেখে অগ্রসর হচ্ছে, এখানে পেছানোর কোনো সুযোগ নাই। আইন শৃঙ্খলা পরিস্থিতি আমাদের দেশে গত এক বছরে মাঝে মাঝে বেশ অবনতি হয়েছে, লোক হোক, হতাশাজনক হোক, এটা খুব অস্বাভাবিক বলে মনে করি না।
আইনশৃঙ্খলা পরিস্থিতি প্রসঙ্গে আইন উপদেষ্টা বলেন, গণঅভ্যুত্থান বা বিপ্লব পরবর্তী সময়ে সমাজে অস্থিরতা থাকাটা স্বাভাবিক, তবে দ্রুতই পরিস্থিতির উন্নতি হবে।
আমরা এরকম সিচুয়েশন আগে ট্যাকেল করেছি, আবার ভালো হয়ে গেছে, ইনশাল্লাহ ভালো হবে আবার।
Swapnil Shahriar Shishir, channel twenty four, Dhaka.
প্রধান উপদেষ্টার নির্দেশ অনুযায়ী রমজানের আগে নির্বাচনের প্রস্তুতি নিচ্ছে নির্বাচন কমিশন। ঢাকায় নিযুক্ত মার্কিন রাষ্ট্রদূতের সঙ্গে বৈঠকে একথা জানিয়েছেন প্রধান নির্বাচন commissioner A M M Nasir Uddin. দাবি করেন, ভোট নিয়ে কোনো চাপে নেই ইসি। আর মার্কিন রাষ্ট্রদূত জানিয়েছেন, সুষ্ঠু ও অবাধ নির্বাচন অনুষ্ঠানে সব ধরনের সমর্থন দেবে যুক্তরাষ্ট্র।
আসছে ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন ঘিরে যখন সরগরম রাজনীতির মাঠ, তখন সিইসির সাথে সাক্ষাৎ করলেন ঢাকায় নিযুক্ত যুক্তরাষ্ট্রের ভারপ্রাপ্ত রাষ্ট্রদূত ট্রেসি অ্যান জ্যাকবসন। সোমবার দুপুরে নির্বাচন কমিশন সচিবালয়ে প্রায় এক ঘন্টার এই আলোচনায় তাদের কথা হয় সুষ্ঠু নির্বাচনের নানা দিক নিয়ে। পরে সাংবাদিকদের সাথে কথা বলেন মার্কিন রাষ্ট্রদূত। বলেন, কোনো দলের প্রতি পক্ষপাত নেই যুক্তরাষ্ট্রের। একটি অবাধ ও সুষ্ঠু জাতীয় নির্বাচন অনুষ্ঠানে সব ধরনের সমর্থন দেবে যুক্তরাষ্ট্র। প্রধান উপদেষ্টার নেতৃত্বে একটি গ্রহণযোগ্য নির্বাচন অনুষ্ঠিত হবে বলে আশা তার।
Successful democratic government that will represent the aspirations and dreams of the Bangladeshi people.
আমরা যুক্তরাষ্ট্র সরকার কিংবা ইউএস embassy কোনো রাজনৈতিক দলের প্রতি পক্ষপাত নই।
We do not, as the U S Embassy or the U S government, support any particular party.
পরে গণমাধ্যমের সাথে কথা বলেন প্রধান নির্বাচন কমিশনার। বলেন, নির্বাচনের প্রস্তুতি নিয়ে মার্কিন রাষ্ট্রদূতকে অবগত করা হয়েছে। জানান, প্রধান উপদেষ্টার নির্দেশ অনুযায়ী রমজানের আগেই নির্বাচনের প্রস্তুতি নিচ্ছেন তারা।
জাস্ট একটু অবস্থাটা বুঝতে এসছেন, বুঝতে এসছেন যে আমাদের প্রস্তুতিটা কীরকম। আমরা কোনো ধরনের কোনো ব্লেম নিতে রাজি না, আমি এই কথাটা ওনাকে জানিয়েছি এবং সেই লক্ষ্যে আমরা কিন্তু প্রস্তুতি নিয়েছি।
সিইসি আরও জানান, স্বাধীনভাবে কাজ করছে ইসি। নির্বাচনকে প্রভাবিত করে সরকারের পক্ষ থেকে এখন পর্যন্ত তেমন কোনো চাপ নেই।
প্রেশার দিয়ে ওই ওইটা ওইভাবে করেন, ওইটা ওইভাবে করেন, কোনো কোনো ধরনের কোনো প্রভাব বিস্তার তো আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা দপ্তর থেকে আমরা পাইনি।
রাজনৈতিক দলগুলোর মধ্যে মতপার্থক্য থাকলেও ভোটের আগে দলগুলোর মধ্যে সমঝোতা হবে বলে আশা করেন প্রধান নির্বাচন কমিশনার।
দেশের কথা চিন্তা করে কাজ করেন এবং শেষ পর্যন্ত গিয়ে দেখবেন যে একটা পজিশনে এসে যায়। এই কথা আমি গোড়া থেকে বলে আসছি।
Mirza Rakib, Channel twenty four, Dhaka.
ফেব্রুয়ারিতে হবে নির্বাচন, বিশ্বাস করে বিএনপি। আয়োজনের সর্বাত্মক সহযোগিতা করা হবে অন্তর্বর্তী সরকারকে, একথা জানিয়েছেন দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। জিয়াউর রহমানের সমাধিতে শ্রদ্ধা জানিয়ে তিনি বলেন, ক্ষমতায় গেলে রাজনৈতিক ও অর্থনৈতিক পরিবর্তনের মধ্য দিয়ে সমৃদ্ধ দেশ গড়বেন তারা।
সাতচল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকীতে জিয়াউর রহমানের সমাধিতে শ্রদ্ধা জানাতে বিএনপির নেতাকর্মীরা স্লোগানে মুখর নেতাকর্মীদের জমায়েত সমাধিস্থল ছাড়িয়ে বিস্তৃত লিংক রোড পর্যন্ত পুরো উদ্যান এলাকা পরিণত হয় জনারণ্যে।
দলের শীর্ষ নেতাদের নিয়ে শ্রদ্ধা জানান বিএনপি মহাসচিব। বলেন, বিগত দেড় দশক ফ্যাসিবাদ প্রতিষ্ঠা করা হয়েছিল বিএনপিকে ধ্বংস করতে, কিন্তু বিএনপি বারবার ফিনিক্স পাখির মতো জেগে উঠেছে।
বিএনপি গণতন্ত্রকে পুনরুদ্ধারের জন্য দীর্ঘ সংগ্রাম করেছে, লড়াই করেছে, বা বারবার বারবার চেষ্টা করা হয়েছে বিএনপিকে ধ্বংস করে ফেলবার, কিন্তু বিএনপি ফিনিক্স পাখির মতোই প্রতিবার এই আদর্শকে নিয়ে, জিয়াউর রহমানের আদর্শকে নিয়ে, খালেদা জিয়ার আদর্শকে নিয়ে জেগে উঠেছে।
মির্জা ফখরুল জানান, আগামী ফেব্রুয়ারিতে হতে যাওয়া নির্বাচনে সব ধরনের সহযোগিতা করবে তার দল। দাবি করেন, একত্রিশ দফা বাস্তবায়নের মধ্য দিয়ে রাজনীতির আমূল পরিবর্তন করতে চায় বিএনপি।
চ্যালেঞ্জ আমাদের সামনে রয়েছে, সেই চ্যালেঞ্জ হচ্ছে যে আগামী ফেব্রুয়ারি মাসে, ছাব্বিশে ফেব্রুয়ারি মাসে যে নির্বাচন অনুষ্ঠানের কথা আছে, সে নির্বাচন অনুষ্ঠান সুষ্ঠুভাবে করার সর্বত্র সহযোগিতা করা। বিএনপির একত্রিশ দফা কর্মসূচি প্রবর্তনের মধ্যে দিয়ে বাংলাদেশের রাজনীতিতে সম্পূর্ণ আমূল একটি পরিবর্তন বা আনার ব্যবস্থা করেছে
ক্ষমতায় গেলে তারেক রহমানের নেতৃত্বে রাজনৈতিক পরিবর্তন ও অর্থনৈতিক পরিবর্তনের মধ্য দিয়ে একটি সমৃদ্ধশীল বাংলাদেশ প্রতিষ্ঠার কথা বলেন বিএনপি মহাসচিব।
ঘটাবে, অন্যদিকে অর্থনৈতিক এবং নিঃসন্দেহে বাংলাদেশকে আরো সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে।
Shahnewaz Bablu, channel twenty four, Dhaka.
আন্তর্জাতিক প্রসঙ্গ, আফগানিস্তানে ভূমিকম্পে প্রাণহানি আটশো ছাড়িয়েছে, আহত আড়াই হাজারের বেশি। ধ্বংসস্তূপে এখনও আটকা রয়েছেন অনেকেই।
দুর্গম অঞ্চল হওয়ায় উদ্ধার অভিযানে বেগ পোহাতে হচ্ছে উদ্ধারকারীদের। মানবিক সংকট এড়াতে আন্তর্জাতিক সহায়তার আহ্বান জানিয়েছে তালেবান সরকার।
গেল কয়েক বছর ধরেই ঘন ঘন ভূমিকম্পের কবলে পড়ছে আফগানিস্তান ও হিমালয় সংলগ্ন অঞ্চল, যা উদ্বেগ বাড়িয়েছে বিজ্ঞানীদের। ভূতত্ত্ববিদরা বলছেন, ভারতীয় ও ইউরেশিয়ান প্লেটের মধ্যে ক্রমাগত ঘর্ষণের ফলে ঘন ঘন কম্পন অনুভূত হচ্ছে অঞ্চলটিতে। ফল্ট লাইন থাকায় বাড়ছে মৃত্যুর মিছিল। আশঙ্কা আছে রোববারের ভূমিকম্পে আফগানিস্তানে প্রাণহানি হাজার ছুঁতে পারে। কুনার প্রদেশে মাটির সাথে মিশে গেছে বেশ কয়েকটি গ্রাম।
আমাদের সব শেষ হয়ে গেছে, পুরো গ্রাম ধ্বংস হয়ে গেছে। বাচ্চা বৃদ্ধরা এখনও মাটির নিচে চাপা, তাদের হয়তো কখনোই বের করে আনা সম্ভব হবে না।
পুরো মুসলিম বিশ্বের কাছে আমাদের সহায়তার হাত বাড়াচ্ছি। চোখের সামনে আমাদের সন্তান, আত্মীয়রা মাটির সাথে মিশে গেছে।
এ ঘটনায় শোক জানিয়েছেন জাতিসংঘ মহাসচিব, পাকিস্তানের প্রধানমন্ত্রী সহ বিভিন্ন দেশের সরকার ও রাষ্ট্রপ্রধান। মানবিক সংকট এড়াতে আন্তর্জাতিক সহায়তার আহ্বান জানিয়েছে তালেবান সরকার। মাত্র ছয় মাত্রার ভূমিকম্পে এত প্রাণহানির পেছনে অঞ্চলটির দুর্বল অবকাঠামোকে দায়ী করা হচ্ছে, যা একেবারেই ভূমিকম্প সহনশীল নয়। দুর্গম অঞ্চল হওয়ায় উদ্ধার কাজেও পেতে হচ্ছে বেগ। ভূমিধসের কারণে রাস্তাঘাট বন্ধ হয়ে যাওয়ায় অন্তত চল্লিশটি হেলিকপ্টারে করে চলছে উদ্ধার অভিযান।
এদিকে হতাহতের সংখ্যা বাড়ায় মানুষের ঢল নেমেছে হাসপাতালগুলোতেও। তিল ধারণের জায়গা নেই উৎপত্তিস্থল জালালাবাদের হাসপাতালে। কুনার থেকেও নানগাহারের দিকে সরিয়ে নেওয়া হচ্ছে আহতদের। Mila Khandakar, channel twenty four.
রক্তক্ষয়ী সংঘর্ষের পর থমথমে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ও আশপাশের গ্রামগুলো। মোতায়েন আছে আইনশৃঙ্খলা বাহিনীর বিপুল সদস্য। তুচ্ছ একটি ঘটনা কেন ছয় দশকের মধ্যে সবচেয়ে বড় সংঘর্ষের রূপ নিল, তার কিনারা খুঁজছেন সবাই। এর পেছনে তৃতীয় পক্ষের উস্কানি দেখছেন শিক্ষার্থী, গ্রামবাসী দুপক্ষই। ছিল বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের গাফিলতিও।
আঠারো ঘন্টা ধরে উত্তেজনা, রক্তক্ষয়ী সংঘাতের পর অনেকটাই শান্ত শুনশান চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস। সোমবার দিনভর এমন চিত্র থাকলেও দফায় দফায় সংঘর্ষে দুই শতাধিক শিক্ষার্থী আহত হওয়ার পর আসলেই কতটা শান্ত এই বিদ্যাপীঠ? ধরা যাক পার্শ্ববর্তী জোবরা গ্রামের কথা। সংঘাতের পর স্থানীয়দের ঘরবাড়ি, দোকানপাট ভাঙচুরের যে ঘটনা ঘটেছে তার ক্ষতচিহ্ন সেরে গেলেও রেশ কি সহজেই মুছে ফেলা সম্ভব? একজন ছাত্রী আর দারোয়ানের তুচ্ছ একটি ঝগড়া কিভাবে এত বড় সংঘাতে রূপ নিল, তাই এখন ক্যাম্পাসে আলোচনার বিষয়। শিক্ষার্থীরা বলছেন, তাদের উপর সশস্ত্র হামলা কোনো সাধারণ গ্রামবাসীর কাজ নয়। তাদের মতে প্রশাসনের গাফলতি আর কিছু শিক্ষার্থীর উস্কানি সংঘাতে ঘি ঢেলেছে।
করে সেনাবাহিনী চলে গেছে। যদি সেনাবাহিনী এখানে মোতায়েন করা থাকতো তাহলে হচ্ছে দিনে এত বড় একটা ঘটনা হতে হতো না।
হয়তো বা কারো উস্কানি থাকতে পারে, কিন্তু আমি মনে করি না যে আমাদের বিশ্ববিদ্যালয়ে যারা আছে এইভাবে উস্কানিমূলক কথাবার্তা বলবে বা বলাটা সমীচীন।
প্রশাসন এবং স্থানীয় প্রশাসনের যৌথ একটা বলিষ্ঠ ভূমিকা দরকার। এই ধরনের যাতে সম্প্রীতি নষ্ট না হয়, এই ধরনের ঘটনা যাতে পুনরাবৃত্তি না হয়।
থমথমে আশপাশের গ্রামগুলো। স্থানীয়রা বলছেন, গত প্রায় ছয় দশকে ছোটখাটো ঘটনা হলেও এমন ভয়াবহ সংঘাত হয়নি কখনো। গ্রামবাসীকে ছাত্রদের বিপক্ষে দাঁড় করিয়েছে একটি গ্রুপ।
ইউনিভার্সিটির সাথে স্যার কখনো আমাদের এরকম কখনো দ্বিমত এরকম দ্বন্দ্ব সৃষ্টি হয় নাই।
তারা উস্কানি দিয়ে মূলত চাকসু কেন্দ্রিক তারা চাইছিল যে হিরো সাজতে, তো তারা হল থেকে সব ছাত্রদেরকে নিয়ে এনে তারা তাদের কারণেই মূলত এই ঘটনাটা।
যারা ঘটনা ঘটছে ওখানে তারা নাই, তারা ওখানে কি কোথায় গেছে, এরা ঝগড়া বাইরে চলে গেছে, কিন্তু আমাদের এলাকার উপরে কেন নির্যাতন করছে?
বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষেরও দাবি, তুচ্ছ একটি দ্বন্দ্বে পুরো বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আর গ্রামবাসীর জড়িয়ে যাওয়া স্বাভাবিক ঘটনা নয়।
ওপেন শিক্ষার্থীদেরকে কুপিয়েছে এবং অন্য কোনোভাবে কেউ কোনো চক্রান্ত করে কোনো কিছুতে অংশগ্রহণ করে বর্তমান বিশ্ববিদ্যালয় পরিস্থিতিকে সরকারকে ভিন্নভাবে প্রবাহিত করার জন্য চেষ্টা করেছে কিনা সেটি আমাদেরকে খতিয়ে দেখতে হবে।
শনিবার মধ্যরাত থেকে রোববার সন্ধ্যা পর্যন্ত সংঘর্ষে আহত হন দুই শতাধিক। তাদের মধ্যে একশো সাতান্ন জন বিভিন্ন হাসপাতালে ভর্তি হলেও সোমবার বেশিরভাগই বাড়ি ফিরে গেছেন। তবে এখনও সংকটাপন্ন সায়েম নামের এক শিক্ষার্থীর অবস্থা।
Emdadul Haque, channel twenty four, Chattogram.
বিক্ষোভে অচল কৃষি বিশ্ববিদ্যালয়। আন্দোলনরত শিক্ষার্থীদের উপর বহিরাগতদের হামলার জেরে অনির্দিষ্টকালের জন্য ক্যাম্পাস বন্ধ এবং হল ত্যাগের নির্দেশ দেওয়া হলেও তা প্রত্যাখ্যান করে ছয় দাবিতে আন্দোলন করছে শিক্ষার্থীরা। আর এ ব্যাপারে নিশ্চুপ বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ।
সবুজ শান্ত ক্যাম্পাস হঠাৎ উত্তাল। কম্বাইন্ড ডিগ্রির দাবিতে বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ে রোববারও আন্দোলনে নামেন ভেটেরিনারি ও পশুপালন অনুষদের শিক্ষার্থীরা। এরপর অবরুদ্ধ শিক্ষকদের উদ্ধারে বহিরাগতদের তৎপরতা ও হামলায় ঘোলাটে হয় পরিস্থিতি। জরুরি সিন্ডিকেট সভায় ক্যাম্পাস বন্ধের ঘোষণা দেয় প্রশাসন। নির্দেশ দেওয়া হয় হল ছাড়ার। সোমবার কিছু শিক্ষার্থী হল ছাড়লেও বেশিরভাগ নির্দেশনা মানেননি। সকাল থেকেই খণ্ড খণ্ড মিছিল নিয়ে জড়ো হন কেয়ার মার্কেটের সামনে।
পরবর্তীতে কালকে আমাদের উপর যেটা হয়েছে এটা আসলে মানা যায় না। আমরা সবাইকে এভাবে রেখে আমরা আসলে হল ছাড়তে পারবো না।
তাদের আলটিমেটাম দিয়েছিলাম, এর মধ্যে পাঁচটা দাবি ছিল, কিন্তু যে প্রশাসন থেকে মানে ধিক্কার জানাই যে তাদের পক্ষ থেকে আমাদের কোনো একটা মানে একটা ফোন কল আসে নাই, তারা আমাদের কোনো খোঁজ খবর নেয় নাই।
পরে সংবাদ সম্মেলনে প্রক্টরের পদত্যাগ সহ ছয় দফা দাবিতে অনড় থাকার কথা জানান আন্দোলনকারীরা। বিকেলে অবস্থান নেন রেলপথেও।
স্যারদের যে কোয়ার্টার আছে সেই কোয়ার্টারে সকল লাইন যেগুলো আছে, বিদ্যুৎ, পানি, গ্যাস, সকল লাইনগুলো আমরা বিচ্ছিন্ন করার জন্য ব্যবস্থা গ্রহণ করব।
আমাদের এই ছয় দফা দাবি যতক্ষণ না পর্যন্ত প্রশাসন কর্তৃক গৃহীত হবে, তার যথাযথ ব্যবস্থা না নেবে, আমরা আমাদের কর্মসূচি কঠোর থেকে কঠোরতর কর্মসূচি গ্রহণ করব এবং পুরো ভার্সিটি লকডাউনে যাবে, ব্ল্যাকআউটে যাবে।
এ বিষয়ে নিজের অবস্থান স্পষ্ট না করলেও শিক্ষার্থীদের ক্যাম্পাস ছাড়ার অনুরোধ জানান প্রক্টর।
উল্লেখযোগ্য সংখ্যক মেয়েরা চলে গিয়েছে, ছেলেরা হলে আছে। আবার কিছু কিছু হল থেকে কিছু মানে কয়েকজন করে গিয়েছেও। আমরাও চাচ্ছি যে আমরা চাই যে ছেলেরা যেহেতু একটা সিদ্ধান্ত হয়েছে তারা শান্তিপূর্ণভাবে যাক।
বহিরাগতদের হামলার পর নিরাপত্তাহীনতায় ভুগছেন আন্দোলনরত ছাত্রছাত্রীরা। Sultan Mahmud Konik, channel twenty four, Mymensingh.
সংস্কার নিয়ে উচ্ছ্বাস স্থিমিত হয়ে গেছে বলে মন্তব্য করেছেন নাগরিক প্ল্যাটফর্মের আহ্বায়ক ও সিপিডির সম্মানীয় ফেলো ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য।
অন্তর্বর্তী সরকার পথ হারিয়েছে কিনা সেই প্রশ্ন তোলেন তিনি। রাজধানীতে বাংলাদেশ রিফর্ম ওয়াচের সূচনা অনুষ্ঠানে সংস্কার প্রক্রিয়ার গন্তব্যে পৌঁছানো নিয়ে সন্দেহ করেন কেউ কেউ।
যারা এসেছেন তাদের প্রতিও আমি কৃতজ্ঞতা জানাতে চাই। অনেক অনেক ধন্যবাদ।
পিছিয়ে পড়া জনগোষ্ঠীর জন্য একটি অন্তর্ভুক্তিমূলক সংস্কার ব্যবস্থা প্রণয়ন এবং বাস্তবায়ন প্রক্রিয়ায় জবাবদিহি নিশ্চিত করার লক্ষ্যে বাংলাদেশ রিফর্ম ওয়াচের যাত্রা।
আলোচনা শুরু করব। আমি আলোচনা শুরু করতে চাই এমন একটি মানুষকে দিয়ে, যে মানুষটি আমাদের এই উদ্যোগ সম্বন্ধে জানে, আমাদের প্রত্যাশা অর্জন সম্পর্কে।
আনুষ্ঠানিক সূচনা অনুষ্ঠানে উপস্থিত বিভিন্ন সংস্কার কমিশনের প্রতিনিধি, রাজনীতিবিদ, এনজিও ব্যক্তিত্ব সহ ব্যবসায়ীরা।
যিনি এসেছেন আপনাদের পক্ষ থেকে, তাদের প্রতি কৃতজ্ঞতা জানাতে চাই।
নাগরিক প্ল্যাটফর্মের আহ্বায়ক এবং সিপিডির সম্মাননীয় ফেলো ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য শুরুতে এই প্রশ্ন রাখেন, অন্তর্বর্তী সরকার পথ হারিয়েছে কিনা।
আমাদের নাগরিক প্ল্যাটফর্ম
বলেন, সংস্কার নিয়ে উচ্ছ্বাস স্থিমিত হয়ে গেছে।
যে যে সমস্ত সংস্কারের প্রস্তাব সরকারের তৈরি বিভিন্ন কমিটি এবং কমিশন থেকে এলো, সেগুলো কোথায় যেন মাঝে যেন আর আগাতে পারল না। অন্তর্বর্তী সরকার কি পথ হারাইয়াছে? এই প্রশ্নটি এখন আমাদের মনের ভিতরে বড়ভাবে আসছে যখন আমরা রাজনীতির ক্ষেত্রে বিভিন্ন ঘটনাবলী দেখছি। সেহেতু এই মুহূর্তে বাংলাদেশের উপর দিয়ে একটা ঝড় যাচ্ছে।
জাতীয় ঐকমত্য কমিশনের সদস্য বদিউল আলম মজুমদার বলেন, সংস্কারের গাড়ি চলছে, গন্তব্যে পৌঁছাবে কিনা জানি না। আর স্থানীয় সরকার সংস্কার কমিশনের চেয়ারম্যান তোফায়েল আহমেদ বলেন, যে সময় আছে এর মধ্যে কিছু সংস্কার বাস্তবায়ন সম্ভব।
সংস্কার নিয়ে যে চলমান প্রক্রিয়া চলছে, গাড়ি চলছেই এবং কোনোদিন গন্তব্যে পৌঁছবে কিনা আমরা নিশ্চিত নই। তবে কিছু সংস্কার হওয়া দরকার, জরুরি ভিত্তিতে হওয়া দরকার।
নির্বাচনের আগে আর পাঁচটা মাস সময় রয়ে গেছে। এই পাঁচটা মাসে যদি সরকার আন্তরিক হয়, আমরা যদি সবাই চাপ প্রয়োগ করতে পারি সঠিক জায়গায়, তাহলে এখনও কিন্তু অনেক কাজ করার আছে।
সিপিডির চেয়ারম্যান রেহমান সোবহান বলেন, সরকার কোন কোন সংস্কার বাস্তবায়ন করবে তা ছয় মাস আগেই স্পষ্ট করা উচিত ছিল। কয়েকটি রাজনৈতিক দল সংস্কারের বিষয়ে একমত হলেই সেটিকে সংস্কার বলা যায় না, কারণ এর কিছু প্রক্রিয়া আছে।
অ্যাকচুয়াল রিফর্মের প্রক্রিয়া তো একটা আছে। Has to go through a formulation, an elaboration. It has to be turned into a detailed uh, executive order or an ordinance or even a piece of legislation. Merely to make a declaration and then get a miscellaneous group of people and parties to say that we support this reform is not a reform.
Rehman Sobhan আরও বলেন, জনগণের মধ্যে আলোচনা আছে, সংস্কার প্রক্রিয়া সম্পন্ন না হলে নির্বাচন প্রক্রিয়ায় বিপজ্জনক অবস্থা তৈরি হতে পারে।
Uh, elections may be endangered.
Ashekin Prince, channel twenty four, Dhaka.